হাই এভরিওয়ান, আমি সঙ্গী আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ যে দিনের ব্লগটা শেয়ার করছি, দিনটা ছিল বাইশে ডিসেম্বর রবিবার। আমাদের বাড়িতে এসছে মিষ্টি আর মিমিদি আমাকে আর অনিকে অষ্টমঙ্গলায় নিয়ে যাওয়ার জন্য। ফুটকুলির মনটা ভীষণ খারাপ, কারণ আমি আজ বাড়ি চলে যাচ্ছি। এদিকে হয়ে গেছে অনিও রেডি। আজ আমরা দুজন যাব বাড়িতে। বিয়ে হয়েছে পনেরোই ডিসেম্বর আর ষোলোই ডিসেম্বর এই বাড়িতে এসছি। তবে আজ যেন মনে হচ্ছে অনেক দিন পরে আবার বাড়িতে যাচ্ছি, তাই মুখে একটা আলাদাই হাসি। আমার এই হাসির কারণটা একমাত্র যাদের বিয়ে হয়েছে তারাই বুঝতে পারবে, আর যারা একদম নিউলি ম্যারিড তারা তো আরও ভালো বুঝতে পারবে। তো আমরা উঠে পড়েছি অটোতে আর এবার যাচ্ছি বাড়ির পথে। দেখতে দেখতে বাড়ির রাস্তাতে ঢুকেও পড়েছি। চেনা রাস্তা, চেনা গলি, কি অদ্ভুত না মেয়েদের জীবন। যেই জায়গায় জীবনের পঁচিশটা বছর কাটালাম, আজ সেখানেই এসছি বেড়াতে। বাড়ির সামনে নেমেই আগে আশেপাশের কাকু জেঠু সবার সাথে কথা বলে নিলাম। মনে হচ্ছে এই চেনা মানুষের মুখগুলো অনেক বছর পর দেখলাম।
এই আসতে
বলো কাকা, মেয়েকে কেমন লাগে? মেয়ে বলে আমাকে ভালো লাগছে, ভালো লাগছে,
কেন ভালো লাগবে না?
মিষ্টি ভিতরে যা।
মাথাটাই করো, মাথাটাই করো, হ্যাঁ করে দাঁড়াও।
হ্যাঁ
ভালো লেগেছে, সে নিয়েছে, হয়ে গেছে গল্প শেষ। এই ছোট, আমি এদিকে যাচ্ছি। এই ছোট ছোট ও দেখবে না তোকে।
না না সরো না গেটের সামনে দিয়ে।
সোজা যে কোনো একভাবে কর, সোজা।
ঘরে আসো, আসো ঘরে, ঘরে গিয়ে করো।
দাঁড়াও, ঘরে গিয়ে করবে। বাচ্চা
ওই গিটটা তুমি আলগা করে দেবে, ঠিক আছে?
কোথায় তুমি?
আর তাও বল, মুখে বলবে বন্ধন যেন সারা জীবন এরকম বন্ধন যেন থাকে, ঠিক আছে? মুখে বলবে। আর গিটটা আলগা করে দেবে, অনিমেষ পুরো খুলে এর মধ্যে সব দেবে। এটা পরে খালের জলে ফেলে দেবো, ঠিক আছে? দেবো
বলো এবার।
ওর ভেতরে যেগুলো
আলগা আলগা করে দেবে, আলগা।
এইটা না এইটা এইটা
ওই যে বল, এই তুমি কি কোনটা কোনটা দেখিয়ে দাও।
ও তো জানে গিটের গিটের মধ্যে যেটা,
এটা না তো, এইটা এইটা
ও এটা, হ্যাঁ তাহলে এটা আলগা করে খুলে দাও।
গিটের মধ্যে।
এরকম বন্ধন যেন সারা জীবন থাকে। তারপরে
আবার কি
আমি বন্ধন খুলছি, কিন্তু এরকম বন্ধন যেন সারা জীবন ধরে রাখো।
আলগা
হ্যাঁ, আমি বন্ধন খুলছি, এই বন্ধন যেন সারা জীবন ধরে থাকে। আমার ননদটারে দেখে শুনে ভালোভাবে যত্ন করে রাখবে।
হাসি দেখো গাল।
দিদি মানিয়েছে, মানিয়ে
কে এসেছে? ছোট মাম্মা, পুচু মাম্মা এসেছে।
মানিয়ে ছোট কই?
এ ব্রাহ্মণ, কিভাবে ব্রাহ্মণ
পুচু মাম্মা, পুচু মাম্মা। হ্যাঁ, তাই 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 তাই।
এই পড়ে গেল, এই পড়ে আর একটা, আর একটা দিয়ে দে না ওই সাইডে।
গোপাল।
নিয়ে নেবো এক্ষুনি ওকে। স্নান টান করে রেডি, তুই আসবি বলে।
হ্যাঁ, মাম্মা মেলে আমি আর স্নান করতে পারবো না। এই তো জেঠু এসে গেছে।
তুমি একটু খুলে দেবে, তারপর
আমার একটু
খুলে এটা
ও জেঠি, না
পুরো গিফট খোলো।
কি করতে হবে? শঙ্কটা কই? শঙ্কটাই তো বাজাতে পারি না। শঙ্খ
আস্তে আস্তে দাও, তিনবার দিতে হয়।
তুই শঙ্কটা বার করে দিস, সেটা ওখানে তলায় আছে, ওই সামনে।
একটু সাইড প্লিজ দিদারা।
এটা ওই তোদের ব্যাগের মধ্যে রেখে দে, এক বছরের মধ্যে এটা আর তাপ টাপ জানি না।
এবারে চলে যা ওই ঘরে রাখ বাবু। হ্যাঁ, ওই ঘরে রেখে দে।
আমি যদি পড়ে যাই তোমাদের ভিডিও চক্করে।
বলে কি নটা বাজে, আমি তো কি খাইছি, তারপর একটু কাঁচা ধোয়া করলাম। আর
ওই বাড়িতে সকালের টিফিন হয়েছিল লুচি আর তরকারি, তবে আমি আর সেটা আজকে খাইনি। বাড়ি এসে একেবারে পরোটা আর আলুর তরকারি নিয়ে বসে পড়েছি।
কিটুয়া, ও কিটুয়া, কিটুয়া কই? কিটু, ও তোমাকে
বাহ, ব্যাক ক্যামেরা সেলফি ভালোই তো করতে শিখে গেছে।
এই চুপ কর না।
ওকে না, ও একটু তোমার কাছে আসবে।
অনিমেষ একদিনও ফোন করলো না আমাদের, আমার সঙ্গে যে একটু কথা বলবে একদিনও।
বিয়ের পরের দিন বাদ দিয়ে একদিনও আর অনি মাকে ফোন করেনি, সেই নিয়ে মা এখন ওর কাছে অভিযোগ জানাচ্ছে। তো চলো তোমাদের আজকে দুপুরের মেনুটা দেখিয়ে দিই। প্রথমেই রয়েছে সাদা ভাত, এরপর রয়েছে বাঁধাকপি, আলু আর মটরশুঁটি দিয়ে, এরপর রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, সাথে রয়েছে মাসির হাতের বানানো স্পেশাল স্যালাড, যেটা খেতে আমরা সবাই খুব ভালোবাসি। এখানে রয়েছে কাতলা মাছের কালিয়া, আর রয়েছে আলু ভাজা, আর তার সাথে রয়েছে বেগুন ভাজা। তো চলো এবার আমরা খাওয়া দাওয়ার পর্বটা সেরে ফেলি। আর আমাদেরকে খাবার দিচ্ছে মাসি, মিমিদি, দিদা। ও আচ্ছা, চাটনিটাও কিন্তু আজকের মেনুতে রয়েছে, যেটা মাসি লাস্টে মনে করিয়ে দিল, তাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজ আমরা দুজন আসবো বলে বাড়িতে তো প্রচুর আয়োজন। আচ্ছা, এই সব কিছুর সাথেও কিন্তু চিকেন কষা রয়েছে, সেটা কিন্তু একদমই ভোলা যাবে না। এবার সবাই একসাথে বসে খাওয়া দাওয়া শুরু করেছি। আমার পাশে রয়েছে দিদা, আর এই দিকে রয়েছে মাসি। মিমিদি এখন সবাইকে খেতে দিচ্ছে, তাই ও আর খেতে বসেনি, ও আর মা পরে খাবে। এদিকে অনি, অনির পাশে রয়েছে মিষ্টি। মিষ্টি অপেক্ষা করছে দিদি কখন ওকে ভাত মেখে দেবে আর ও খাবে। মিষ্টির পাশে বড়দি, আর এই ক্যামেরার পিছনে রয়েছে ছদ্দি। আর এখানে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে গল্প করছে। দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পরেই বিকেলবেলায় মা, দিদা, কাকি তিনজন মিলে বসে পড়েছে পিঠে করতে। আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী যেদিন মেয়ে জামাই অষ্টমঙ্গলায় বাড়িতে আসে সেদিন বাড়িতে করা হয় পিঠে। এই যে হয়ে গেছে আমাদের পুলি পিঠে। এদিকে পিঠে তৈরি হওয়ার পরই আমরা করেছি আজকে গিফট আনবক্স, আর সেই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলেই দেখে আসতে পারো। আশা করছি ভালো লাগবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি ব্লগে। আর তোমরা সাবস্ক্রাইব না করে যেও না কিন্তু।